বন্ধুরা, আজকে তোমাদের সাথে এমন একটা অবাক করা Tips শেয়ার করবো যেটা দেখলে তোমরা অবাক হবে এবং চমকে যাবে। বন্ধুরা, বটি কখনো তোমরা সেলাই মেশিনের দ্বারা ধার করে দেখেছো? আজকে তোমাদের বটি এবং কাঁচি আর তার সাথে শিলনোড়া কিভাবে ধার করবে ঘরে বসে কোনো রকম পয়সা খরচ না করে, সেই টিপসটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার তোমাদের সাথে আজকে একটা ধামাকাদার Tips নিয়ে। বন্ধুরা, একটা না দুটো না তিন তিনটে Tips আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, সবার প্রথমে কাঁচি ধার করার Tips. বন্ধুরা, আমরা ওষুধ খেয়ে ওষুধের খাপগুলো ফেলে দিই, তো এটা যে কতটা কার্যকরী আজকে তোমাদের এটা দিয়ে দুটো দুটো Tips তোমাদেরকে শেয়ার করবো। এটা যে কতটা দামি জিনিস তোমাদেরকে আজকে শেয়ার করবো। তো দেখো, অনেক সময় কাঁচি দিয়ে আমরা সবজি কাটি বা লঙ্কা কাটি, যাই কাটি, রান্নাঘরের কাঁচি বা যে কোনো কাঁচি আমাদের ঘরে থাকে, অনেক সময় ধারটা না চলে যায়, মানে ধার থাকে কিন্তু মুখটা না একদম ভোতা হয়ে যায়, মানে কাটতে গেলে কাটে না। তো বন্ধুরা, এইভাবে তোমরা ওষুধের যে খাপগুলো এইভাবে যদি কাঁচি দিয়ে কেটে নিতে পারো বন্ধুরা, তাহলে কিন্তু পুরোনো ধারটা আবার নতুনের মতন ফিরে আসবে। এবার তোমাদেরকে বলি, এই যে কাঁচির ধারটা আমি করছি এই ওষুধের খাপগুলো দিয়ে, এই ওষুধের খাপগুলো কিন্তু আমি ফেলবো না বন্ধুরা। এই ওষুধের খাপগুলো দিয়ে আমি কি করব সেইটাই দেখো। এই ওষুধের খাপগুলো কাটার পরে কিন্তু আমার কাঁচিটা বেশ ধার হয়ে গেছে। এবার দেখো আমি কি করব বন্ধুরা, এখন কিন্তু মিক্সারে সবাই আমরা মশলা পিষে থাকি। মাত্র তিনটে টেকনিক ব্যবহার করে বন্ধুরা এই শিলনোড়াকে তোমরা ঘরেই ধার করতে পারবে। প্রথম টেকনিকটা, দ্বিতীয় টেকনিকটা, তৃতীয় টেকনিকটা, তিনটে টেকনিকই খুব ভালো করে দেখতে হবে। প্রথম টেকনিকটায় বন্ধুরা এই ওষুধের খাপগুলোকে লবণ দিয়ে কিন্তু আমি ডলছি।
এই
শিলনোড়াগুলো ঘরে পড়েই থাকে, কিন্তু বন্ধুরা যখন কারেন্ট থাকে না তখন কিন্তু মশলা পেশার জন্য আমাদের এই শিলনোড়াটাই প্রয়োজন হয় চট করে মশলা বাটার জন্য। তো দেখো আমার এই শিলনোড়াটা বহুদিন ধরে পড়ে রয়েছে আর কিরকম ময়লা হয়েছে দেখো, আর ধারটা কিন্তু একদম চলে গেছে। তো মাঝে সাঝে যখন আমরা এরকম মশলা প্রেশার থাকবে তখন কিন্তু আমরা এই শিলনোড়াটা ব্যবহার করতেই পারি। আর এমনিও মিক্সার গ্রাইন্ডারের মশলা আর শিলনোড়ার মশলার মধ্যে অনেকটা আকাশ পাতাল তফাৎ। তোমরা শিলনোড়া দিয়ে রান্না করে দেখবে বন্ধুরা, মশলা পেস্ট করলে শিলনোড়ায় সেই রান্নাটা কিন্তু অন্যরকম স্বাদ হয়, আর গ্রাইন্ডারের মেশিনে পেস্ট করে রান্না করলে সেটার কিন্তু আলাদা স্বাদ হয়। তো আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু এই শিলনোড়ায় রান্না করতো, আর রান্নাগুলোর কিন্তু স্বাদও অন্যরকম হতো। তো এগুলোকে খুব সহজে ঘরে কিভাবে পরিষ্কার করবে আর কিভাবে ধার করবে সেই টিপসটা তোমাদেরকে কিন্তু বলছি। এই যে ওষুধের খাপগুলো বন্ধুরা, এগুলোকে কুচি কুচি করে কেটে নাও, আর তার সাথে মোটা লবণ বাজারে কিনতে পাওয়া যায়, মোটা লবণ নিয়ে নাও। এই দুটো দিয়ে ভালো করে এইভাবে ঘষা মাজা করলেই কিন্তু বন্ধুরা শিলনোড়াটা ভালোভাবে পরিষ্কারও হয় আর সাথে ধার হয়। এবার তোমাদেরকে বলি, এই যে লবণ আর ওষুধের খাপটা দিয়ে যে আমি শিলনোড়াটা ধার করলাম, এবার শিলনোড়ায় কিন্তু দারুণ লেভেলের নোংরা রয়েছে বন্ধুরা, সেটাকে কি করে পরিষ্কার করব? শিলনোড়ার মধ্যে হারপিক ঢেলে দাও, হারপিকের মধ্যে এই মোটা লবণ দিয়ে সুন্দর করে বন্ধুরা আমরা এই শিলনোড়াটাকে পরিষ্কার করে নেবো। যে ধার করা হয়েছে এই ধারটার মধ্যে যত নোংরা আছে এই হারপিক আর লবণের দ্বারা কিন্তু সুন্দরভাবে শিলনোড়াটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বন্ধুরা তোমরা এটা মনে রাখবে, এই শিলনোড়ার মধ্যে কিন্তু হারপিক দিয়ে পরিষ্কার করবে, তারপরে কিন্তু গরম পানি দিয়ে ধুতে হবে। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা শেয়ার করি, তোমরা কিন্তু ভয় পাবে না এই নোড়ার মধ্যে হারপিক দেওয়ার কারণে তোমাদের শরীর খারাপ হবে কিনা। সেই কারণে বলেছি, যখন নোড়া দিয়ে নোড়ার মধ্যে হারপিক আর লবণ ব্যবহার করবে, তারপরে গরম পানি দিয়ে হালকা হাতে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেবে বন্ধুরা, অবশ্যই ধুয়ে নেবে, তাহলে কিন্তু এই হারপিকটা উঠে যাবে। আর দেখো বন্ধুরা নোড়াটা কতটা পরিষ্কার হয়েছে, আর আগে নোড়াটা কতটা নোংরা ছিল। তো দু নম্বর Tips তোমাদেরকে তো বলেই দিলাম, মানে দুটো টেকনিক তোমাদের দেখালাম। এবার লাস্ট টেকনিকটা তোমাদের সাথে শেয়ার করব। এটার দ্বারাই কিন্তু যে ধারটা তোমরা করেছো আর পরিষ্কার তোমরা করেছো, এইটা কিন্তু একদম অনেক দিন ভালো থাকবে। তো দেখো একটা মাটির ভাঁড় নিয়ে নেবে বন্ধুরা, সেই মাটির ভাঁড়ের মধ্যে হালকা বাড়ি দিয়ে এই মাটির ভাঁড়টা ভেঙে নেবে। আর তারপরে বন্ধুরা কি করবে তোমাদেরকে আমি বলছি, ভালো করে ভাঙবে বন্ধুরা। ভাঙার সময় মনে রাখবে একদম গুঁড়ো গুঁড়ো করলে চলবে না, হালকা হাতে ভাঙবে যাতে গোটা গোটা কিছুটা থাকে। দেখো আমি কিভাবে করছি সেই টেকনিকটা তোমরা দেখো। এবার দেখো এই ভাঁড়টাকে আমি সুন্দর করে মশলার মানে শিলনোড়ার মধ্যে মশলার মতন পিষে নেব। পিষে নিলে কি হবে বন্ধুরা, এই যে ধারটা করেছো ধারটা কিন্তু ভালো থাকবে, আর এই নোড়ার মধ্যে মাটি দিয়ে ঘষলে এইটা কিন্তু অনেক খসখসা হয়ে যাবে, মানে নোড়াটা কিন্তু একদম খসখসা হয়ে যাবে। এই খসখসা হয়ে যাওয়ার কারণে কিন্তু মশলা পিষলে একদম মশলা কিন্তু সুন্দর মিহি হবে বন্ধুরা। তারপরে এই যে হারপিক ছিল, হারপিকটা দেওয়াতেও কিন্তু আহ ধোয়ার পরেও কিন্তু সামান্য কিছু যদি থেকে যায়, এই মাটির দ্বারাই কিন্তু পুরোটা উঠে যাবে। আর সাথে কিন্তু এই আহ শিলনোড়াটা সুন্দরভাবে চকচকা ঝকঝকা হয়ে যাবে, আর সাথে ধারটাও কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। এটা কিন্তু এবার তোমরা অন্তত এক দেড় মাস ইউজ করতে পারবে। আবার তারপরে তোমরা এরমভাবে বানিয়ে নেবে। এখন কিন্তু শিলনোড়া মানে ধার করার জন্য মানুষ খুঁজে পাওয়া যায় না, তো মানুষ খোঁজার দরকার নেই বন্ধুরা, নিজেরাই ঘরে টাকা সেভ করো আর এইভাবে নিজেদের শিলনোড়া, কাঁচি, বটি সব ধার করে নাও। বন্ধুরা এত সুন্দর ধার হয়েছিল, আজকে কিন্তু আমি ইলিশ মাছ রান্না করেছিলাম, এই মশলা শিলনোড়ায় বেটে মানে দারুণ পেশা হয়েছিল। তোমরা একবার ট্রাই করে দেখো আমার এই টিপসটা, দেখবে তোমাদের পুরনো শিলনোড়া ফেলে দিতে হবে না, আর তোমাদের এই শিলনোড়া কিন্তু অনেক সুন্দর পরিষ্কার চকচকা ঝকঝকা হয়ে যাবে। দেখো বন্ধুরা আমি বিফোর আফটার করে তোমাদেরকে দেখালাম আমার শিলনোড়াটা প্রথমে কতটা নোংরা ছিল আর কিরকম ছিল দেখো, আর এখন কতটা চকচকা হয়ে গেছে, একদম সাদা ধবধবে হয়ে গেছে। আর একটু হতো বন্ধুরা, একদম টাইম কম ছিল আমার হাতে, তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে একটুখানি করে নিয়েছি। এবার তোমাদেরকে আরেকটা Tips দেখাই বন্ধুরা, ঘরে বসে বটি কিভাবে দাঁড় করবে। দেখো বন্ধুরা আমার বটিটার অবস্থা কি, আমি দেড় দু মাস আগে মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই বটি ধার করা ঘরে, তো আজকে আবার করছি। দেখো বিফোর আর আফটার দেখাচ্ছি, আমি কিন্তু এইভাবে ধার করেছি। তো দেখো কাঁচি দিয়ে প্রথমে আমি কি করব, কাঁচি তোমাদের দুটো Tips দেখাচ্ছি। কাঁচি মানে ওষুধের খাপ কাটা কাটলেও কিন্তু কাঁচিতে ধার হয়ে যায়, আর এই যে সিরিজ কাগজ কাটলেও কিন্তু বন্ধুরা কাঁচিতে ধার হয়ে যায়। তো আমি এখানে কিছুটা সিরিজ কাগজ কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, কাঁচিটা কিন্তু যতটা ধার ছিল তার থেকে আরো বেশি ধার হয়ে গেছে।
রান্নাঘরে না সিরিজ কাগজ রেখে দেবে বন্ধুরা, যখন দেখবে কাঁচিতে এরকম ধার চলে যাচ্ছে তখন কিন্তু আস্তে করে একটা টুকরো কেটে নিলেই কিন্তু আবার ধারটা ফিরে আসবে। এবার এই টুকরোগুলোর মধ্যে আমি কি করবো, ডাবল গাম টেপ পাওয়া যায় দেখবে বন্ধুরা, তো ওই ডাবল গাম গাম টেপটার মধ্যে আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। লাগিয়ে নিয়ে তারপরে কি করব, ওষুধের এই সরি পানির বোতলে যে ঢাকনাগুলো, কোল্ড ড্রিঙ্কসের ঢাকনাগুলো, ওগুলো আমরা ফেলে দিই, সেই ঢাকনাগুলো ফেলে না দিয়ে কি করবো, এই ডাবল গাম টেপের মধ্যে চিপকে দেবো। এবার এইটা দিয়ে কি করবো সেটা তোমাদেরকে বলি বন্ধুরা। দেখো এখানে আমি বটির মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ টমেটো সস আর নিলাম মোটা লবণ। এবার কি করবো দেখো বন্ধুরা, এই যে এই ঢাকনা দিয়ে সিরিজ কাগজ দিয়ে আমি সুন্দর করে কিন্তু ঘষে নেবো বন্ধুরা। এই ঢাকনা আর সিরিজ কাগজ দিয়ে ঘষলে কি হবে, এই যে বটি বটিটা যে ভোতা রয়েছে ধার তবুও থেকে যায় থাকে, কারণ এটা দিয়ে কিন্তু আমি আলু পেঁয়াজ রেগুলারই কাটছি, আমি শুধু বটিটাকে পরিষ্কার করছি আর একটু বেশি ধার করছি মাছ কাটবো বলে। তো দেখো বন্ধুরা এখানে আমি কিন্তু সুন্দর করে ঘষছি। আমি যদি এটা এইভাবে না করতাম, মানে সিরিজ কাগজটা যদি ডাইরেক্ট আমি ঘষতাম তাহলে কিন্তু আমার হাত কেটে যাওয়ার চান্স থাকতো। তো এইভাবে সিরিজ কাগজের মধ্যে ঢাকনা লাগিয়ে নিলে কি হলো বন্ধুরা, আমার কিন্তু যত স্পিডেই আমি কাজ করি না কেন আমার কিন্তু হাত কাটবে না। দেখো বারবার আমি মোটা লবণ দিচ্ছি আর এই মোটা লবণ দিয়ে ভালো করে ঘষছি। তোমাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা কতটা পরিষ্কার হয়েছে, বিশ্বাস করো একেবারে একদম জঘন্য পরিমাণে কালো হয়েছিল। আর তোমরা দেখো আমি বটিটাকে কত সুন্দর ধার করেছি। বন্ধুরা আমি তোমাদেরকে ধুয়ে এবার দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে আমার এই বটিটা। বন্ধুরা বিশ্বাস করো এইভাবে বটি পরিষ্কার করলে এত সুন্দর বটি পরিষ্কার হয় আর ধার হয়, অবাক হয়ে যাবে তোমরা এইভাবে একবার করে দেখো। তো দেখো বন্ধুরা ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আমি মুছেও তোমাদেরকে দেখাবো। এখনো কিন্তু কাজ শেষ হয়নি, এখনো কিন্তু কাজ শেষ হয়নি, আর একটা স্টেপ বাকি রয়েছে, সেই স্টেপটা তোমাদেরকে এবার দেখাই। এটা অপশনালি, যাদের ঘরে সেলাই মেশিন আছে তারাই একমাত্র করতে পারবে, যাদের ঘরে সেলাই মেশিন নেই তারা করতে পারবে না। যাদের ঘরে সেলাই মেশিন আছে তারা এই টিপসটা অবশ্যই ফলো করবে। এইভাবে বটিটাকে পরিষ্কার করে এই যে সেলাই মেশিনে ঘুরছে, ঘোরার যে চাকাটা আছে সেই চাকার মধ্যে বন্ধুরা এইভাবে বটিটাকে ধরো, দেখবে বটিটার যে ধারটা হারিয়ে গেছিলো সেই ধারটা কিন্তু আবার ফিরে আসবে। বন্ধুরা দারুণ একটা টিপস, তোমরা এটাকে কিন্তু অবশ্যই ইউজ করতে পারবে। আর যাদের কাছে সেলাই মেশিন নেই তারা কিন্তু সিরিজ কাগজ দিয়ে ঘষে নিলেই কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারবে, বটি ধারও করে নিতে পারবে। তো আমি যাতে বেশি দিন এই ধারটা লাস্টিং করে তার জন্য আমি এইভাবে সেলাই মেশিনের মধ্যে দেখো এপার ওপার করে দুপার কিন্তু আমি সুন্দর করে ঘষে নিচ্ছি। তারপরে কিন্তু মধ্যেটাও ঘষে নেবো বন্ধুরা। প্রথমে মধ্যটা ঘষে নিয়েছি আর এবার দুপার ঘষছি এপার ওপার করে। তো বন্ধুরা দেখো কতটা ধার হয়েছে, মাথাটা দেখো কিরকম সাদা হয়ে গেছে। আমি কিন্তু ভাবতেও পারিনি যে এতটা ধার হবে। আজকে কিন্তু আমি অনেকটা বটিটাতে ধার করেছি। এই ধারটা কিন্তু বন্ধুরা অন্তত দেড় থেকে দু মাস আমার চলে যাবে। তো বন্ধুরা তোমরা কিন্তু ঘরে বসে এইভাবে বটি ধার করে নিতে পারো। ছোট ছোট টিপস তোমরা ফলো করলে কিন্তু অনেকগুলো টাকা বাঁচিয়ে নিতে পারবে বন্ধুরা। খুব সুন্দরভাবে একবার এইভাবে ধার করে দেখো বন্ধুরা, কল্পনাও করতে পারবে না যে এইভাবে বটি ধার করা যায়। তো ভিডিওর শেষ পর্যায়ে এখনো যারা পর্যন্ত রয়ে গেছো আমার সাথে তারা একটা প্লিজ কমেন্ট করে দিও, একটা লাইক করতে কেউ ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, যাতে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে তারাও জানতে পারে যে কিভাবে এই কাজগুলো সহজে করা যায়।
তো বন্ধুরা এবার যাওয়ার পালা। দেখো তোমাদেরকে লাস্ট ফিনিশিংয়ে দেখিয়ে দিই কতটা ধার করতে পেরেছি। তো বন্ধুরা এইভাবে ছোট ছোট Tips ফলো করে যদি তোমরা কাজ করতে পারো, তোমাদের বাঁচে সংসারে অনেক টাকা আর বাঁচার পরে তোমাদের খাটনি বেঁচে যাবে। তো যারা যারা এখনো পর্যন্ত আছো কমেন্ট করতে ভুলে গেছো, আবারও বলছি একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, ভালো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু আছো আল্লাহ হাফিজ। আর হ্যাঁ বন্ধুরা, বটিটা ধার করার পরে অবশ্যই যে কোনো সাদা তেল বা সর্ষের তেল লাগিয়ে নেবে। আমার কাছে আজকে সাদা তেল ছিল তাই আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি।